দেখেন প্রিয় বন্ধু, আমরা তো আছি ক্ষণস্থায়ী একটা দুনিয়ায়। এই দুনিয়ায় লড়াই করে কোনো ফায়দা নাই। এই বিদেশের জমিনে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, কিন্তু মৃত্যুবরণ করলে এই টাকা কোনো কাজে আসবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা একজন প্রবাসী। আসলে প্রবাসের নামটা অনেক কষ্ট। প্রবাসের মাটির মধ্যে অনেক দিন মানুষ কাটায়। কেউর মা বাবা, গর্ভধারণ মা বাবা মারা যায়, লাশটাও দেখার সুযোগ নাই। কেউ দাদা মারা যায়, লাশটাও দেখার সুযোগ নাই। কেউ দাদি মারা যায়, লাশটাও দেখার সুযোগ নাই। আত্মীয় স্বজন মারা যায়, লাশটাও দেখার ওই প্রবাসী ভাইটার সুযোগ নাই। এই probashi নামটা অনেক ভয়ানক, কারণ অনেক কষ্ট হয়। অনেক লক্ষ লক্ষ মানুষ আছে প্রবাসে। শুধু প্রবাসের কষ্ট একজন প্রবাসী বুঝে, আর যারা বাংলাদেশে আছে তারা কখনো বুঝবে না প্রবাসে কতটুকু কষ্ট হয়। এই জন্য প্রবাসী বন্ধুদেরকে বলবো, অনেক পরিমাণ কষ্ট করো। 12 ঘন্টা, 10 ঘন্টা, 8 ঘন্টা ডিউটি করো। এত পরিমাণ কষ্ট, আমি প্রবাসী, আমি জানি। তোমাদের কাছে একটা অনুরোধ, যদি সফল হতে চাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে সালাত দিয়েছেন সেই সালাত কায়েম করেন, চেষ্টা করেন পাঁচ ওয়াক্তে ফরজ পড়ার। তার বাদে আস্তে আস্তে চেষ্টা করবেন সুন্নত। দেখেন প্রিয় বন্ধু, আমরা তো আছি ক্ষণস্থায়ী একটা দুনিয়ায়। এই দুনিয়ায় লড়াই করে কোনো ফায়দা নাই। এই বিদেশের জমিনে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, কিন্তু মৃত্যুবরণ করলে এই টাকা কোনো কাজে আসবে না। তাহলে আমরা এখন থেকে ওয়াদা করি যেন আল্লাহ রাব্বুল আলামিন 24টা ঘন্টা দিয়েছেন, আল্লাহর রাস্তায় 2 ঘন্টা অথবা 1 ঘন্টা কুরবানি করি। আসলে আমরা এই পৃথিবীর মধ্যে কয়দিন থাকবো জানি না।
যতদিন থাকি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর রাস্তায় চলার তৌফিক দান করেন। আমি probashi ভাইদেরকে অনেক অনেক মহব্বত করি, তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ রাব্বুল আলামিন যেন probashi ভাইদেরকে সুস্থ রাখেন। আমিন।